তীব্র তাপপ্রবাহের দহনে জ্বলছে গোটা বিশ্ব, কিন্তু সংসার চালানোর জন্য এই তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করেই নিত্যদিন কাজে বেরোচ্ছেন কর্মস্থ মানুষেরা। তাপপ্রবাহের ফলে বাড়ছে তৃষ্ণা, মানুষ খুঁজছেন একটু ঠান্ডা পানীয়। তবে ঠান্ডা পানীয় বলতে বর্তমান সময়ে মানুষ যেটা বোঝেন, ফ্রিজ থেকে বের করে আনা কোনো পানীয়, যেটা কোনো প্লাস্টিক বা অন্য কোনো ধাতুর বোতলে সংরক্ষিত করা। কিন্তু সেই পানীয় আপনার শরীরের জন্য কতটা স্বাস্থ্যকর বা কতটা অস্বাস্থ্যকর সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে একটা সময় ছিল যখন মানুষ ব্যবহার করত শুধুমাত্রই মাটির তৈরি জিনিস, যেমন মাটির থালা, মাটির গ্লাস, মাটির জগ, মাটির কলসি। এমনকি বর্তমান সময়ে মানুষ যাতে পানীয় দ্রব্য সাথে করে নিয়ে বয়ে বেড়াতে পারে তার জন্য বাজারে দেখা যাচ্ছে মাটির বোতল। আর এই মাটির বোতল সম্বন্ধে কি বলছেন বিক্রেতারা, আসুন সেটা একবার শুনে নেব।
আপনি অন্য অন্য যাই বোতল বলেন না কেন, মাটির বোতল মাটিই খাঁটি। মাটির বোতলে জল ঠান্ডা থাকে এবং সেফ থাকে। যদিও জলে কোনো পয়জন থাকে, ওটা টেনে নিচে নিয়ে নেয় এবং ঠান্ডা থাকে গরমে। আপনি ফ্রিজের জল খাবেন, আপনার ক্ষতি করবেই, কিন্তু মাটির বোতলের জলে কোনোদিন ক্ষতি করে না, ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, জল ঠান্ডা থাকে। এই জন্য মাটির বোতল আমাদের প্রচুর বিক্রি হয়, হাজারকে হাজারকে বোতল আমরা বিক্রি করি, প্রচুর খরিদ্দার। কারণ যে তাপমাত্রা বেড়েছে তাতে আমাদের প্রচুর সেল। বোতল বলেন, মাটির জ্বালা বলেন,
তার মানে আপনি বলছেন যে প্লাস্টিকের বোতলে জল গরম হলেও মাটির বোতলে কোনোভাবে জল গরম হয় না,
গরম হয় কিন্তু সহজে হবে না, অনেক সময় থাকবে।
সহজে হবে।
এখন রোদ্দুরে যদি একটা বোতল আপনি রাখেন জল সহ, সেটা তো গরম অবশ্যই হবে তাপমাত্রায়,
কিন্তু সেক্ষেত্রে প্লাস্টিকের বোতল, স্টিলের বোতল যেভাবে একটা পরিষ্কার পরিশোধন করে আবার ব্যবহার করা যায়, মাটির বোতল কি সেটা করা যাবে?
নিশ্চয়ই করা যাবে। আপনি উষ্ণ গরম জল দিয়ে আপনার বোতলটা ধুয়ে নেন, আপনি এক সপ্তাহ ইউজ করেন, ইউজ করার পর আপনি উষ্ণ গরম জল দিয়ে ঝাঁকলাইয়া বোতলটা ই করে আপনি নেন, বাস পরিষ্কার হয়ে গেল। যখনই বোতলটা আপনাদের দোকান থেকে নেবে, ওখান থেকে আপনি ঠান্ডা জলে ধোবেন না, উষ্ণ গরম জলে ঝাঁকলাইয়া ধুয়ে নেবেন, বাস সেফ হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবং আপনার আপনি যে জলটা খেয়েছেন এক সপ্তাহ বসে যদি কোনো পয়জন থাকে, পয়জনটা নিচে যে টেনে নেছে, গরম জলে ওটা পরিষ্কার হয়ে বেরিয়ে যায়।
মানে এই যে মাটির বোতল, এটাকে পরিষ্কার করার মুখ্যম উপায় হচ্ছে গরম জল দিয়ে তাকে, উষ্ণ গরম জল দিয়ে তাকে ধুয়ে ফেলা,
হ্যাঁ, উষ্ণ গরম জল, হ্যাঁ এইটাই হলে পরিষ্কার।
তাহলে এটাকে আবার পুনরায় ব্যবহার করা যেতে পারে।
এক সপ্তাহ আপনি ব্যবহার করলেন, তারপর একটু গরম জল দিয়ে ধুলেন, আবার এক সপ্তাহ ব্যবহার করলেন, কোনো ব্যাপার নেই। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই মানুষের খাবার জিনিস, যত পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কারভাবে খাওয়া যায়, গরমে তো অনেক বোঝেন পয়জন, জলে পয়জন থাকে, যতই জল ভালো হোক না কেন ওর ভিতরে আপনার জলটা যখন ই করবে, ড্রামে যায়, যেমন ড্রামের জল নেয়, জলটা যখন ভরে ও সময় ওখান থেকে একটু ই হতেই পারে, বেতাল হতে পারে, সে যে ইটে থাকবে সেটা তো আর যাবে না। মাটির বোতলে যখন ওই জলটা আপনি ছোবেন, তখন যদি কোনো পয়জন থাকে সে টেনে নিয়ে নিচে রাখবে, আপনাকে উপরের ফিল্টারের জলের মতো জলটা লাগবে।
মাটির বোতলের পাশাপাশি দেখা গেল প্লাস্টিকের যে সমস্ত কুড়ি লিটারের জলের ড্রাম হয় সেগুলোকে ঢালার জন্য যে মটকা বা যে ডিসপেন্সার ব্যবহার করা হয় সেটাও একটা মাটির তৈরি করা হয়েছে।
হ্যাঁ, মাটির তৈরি। মাটির আমাদের জ্বালা আছে, কল কল লাগানো জ্বালা, মাটির জিনিস। ওতে ওই বোতলের মতো ওইরকমভাবে ইউজ করতে হবে। ওইভাবে এক সপ্তাহ ব্যবহার করলেন, তারপর আবার গরম উষ্ণ গরম জল দিয়ে ধুইয়া নিলেন, আবার আপনি জল ব্যবহার করেন, আপনি একদম সেফটি জল খেতে পারবেন, ফিল্টার জলের মতো। মাটির বোতলে রাখা মানে ফিল্টার হয়ে যায়,
মাটির বোতলে জল রাখা মানে সে জল ফিল্টার হয়ে যাওয়া।
ফিল্টার। হ্যাঁ
পাশাপাশি ফ্রিজের জল খেলে যদিও মানুষের কোনো শারীরিক ক্ষতি হতে পারে, কিন্তু মাটির বোতলে কোনো রকমের ক্ষতি হবে না, এটাই বলছেন।
হ্যাঁ, না হবে না।
কি নাম আপনার?
আমার নাম হীরালাল দত্ত।
আগের থেকে অনেক বেশি পরিমাণে সেল হচ্ছে। এবং শুধু এটা দত্তপুকুরও নয়, এটা পুরো অল ইন্ডিয়া। এবং অল ইন্ডিয়া থেকে যারা নিচ্ছে, মানে দিল্লি বোম্বে থেকে যা নিয়ে যাচ্ছে এখান থেকে, ওরা ওখান থেকে আমেরিকাও পাঠাচ্ছে, চীন, জাপান, লন্ডন, এরকম যাদের সঙ্গে যা মানে সোর্স আছে। এখন মানে প্লাস্টিকের থেকে অনেক গুণ বেশি বিক্রি হচ্ছে,
প্লাস্টিকের থেকে অনেক গুণ বেশি বিক্রি হচ্ছে মাটির বোতল, কারণটা কি?
প্লাস্টিকের থেকে অনেক গুণ বেশি ঠান্ডা থাকছে, কিন্তু ফ্রিজের মতো না, না ফ্রিজের মতো না হলেও ফ্রিজের থেকে ঠান্ডা, মানে ফ্রিজের কাছাকাছি ঠান্ডা থাকছে। প্লাস্টিকে যেমন জলে হাত দিলে যেরকম গরমে মানে খাওয়া যায় না, মুখে দেওয়া যায় না, কিন্তু সেটা মাটির বোতলে হয় না। মাটির বোতলে একদম ফ্রিজের মতো ঠান্ডা হচ্ছে।
এই মাটির বোতলগুলো কি আহ নিত্যদিন এখানে ওখানে যাওয়ার ক্ষেত্রে নিয়ে যাওয়া কি সম্ভব?
হুম, অবশ্যই।
এই মাটির বোতল যেগুলো আপনার কাছে এখানে দেখতে পাচ্ছি, এগুলো ঠিক কি কি সাইজ আছে বা কত কত লিটার জল ধরতে পারে?
পাঁচশো এমএল আছে, সাতশো এমএল আছে, এক লিটার একশো আছে, এক লিটার ছশো আছে, সাতশো আছে, দেড় লিটার আছে, দু লিটার আছে।
আর এগুলোর যেমন প্লাস্টিকের একটা ডেট দেওয়া থাকে যে এই বোতলটা এতদিন পর্যন্তই চলবে বা তার একটা ভ্যালিড ডেট থাকে, মাটির বোতলের ক্ষেত্রে কি বলবেন?
মাটির বোতলের কোনো ভ্যালিডিটি ডেট নেই। যদি মাটির বোতল হাত থেকে পড়ে যায় ব্যাস গেল, মানে ভেঙে গেল। আর যদি ওটা টিকিয়ে রাখতে পারেন তাহলে তো দীর্ঘদিন চলবে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে মানে যে মাটির বোতলে যে গায়ে গায়ে ছিদ্র থাকে সেগুলো একটু মানে ওই আয়রনে আটকে যায়, তবে সেটা আর কি মানে ওই ভিতরে কাঠি দিয়ে এই কসবাইটের যে বিভিন্ন রকম এই নরম কসবাইটটা দিয়ে ওটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে,
আপনি বলছেন যে এই যে মাটির বোতলগুলো এগুলো দীর্ঘস্থায়ী এবং এগুলোকে পরিষ্কার করলে আবার নতুন করে,
নতুন করে ব্যবহার করা যায়। কিন্তু মানুষ সেটা করতে চায় না বলে মানে বিশ্বাস করতে পারে না।
এই বোতলগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে এবং কত গিয়ে থামছে?
খুচরো নব্বই টাকা আছে, একশো আছে, একশো কুড়ি আছে, দেড়শো আছে, একশো আশি আছে।